এমন একটা সময় ছিল আমাদের, আমরা যখন বাংলাদেশ থেকে বিমান দেখতাম তখন মনে হইতো যে আমরা আসলে এই বিমানে করে কবে বিদেশে যাব। আর এখন বিদেশ চলে আইছি, আমাদের কাছে মনে হয় যে আসলে এই বিমানে কবে আমরা বাংলাদেশে যাব। আসলে আমরা মানুষ জাতি এমন, কেন যেন শুধু মানে আশা আর আকাঙ্ক্ষা থাকে। এখন আর কোনো বিদেশের শখ নাই, মনে হয় কবে বিমানে ছেড়ে আসলে বাংলাদেশে যাব। আসলে খুবই মিস করি বিমান দেখলে, যে কোনো এক সময় আবার বাংলাদেশে চলে যাব। বিদেশ আসলে কারোই ভালো লাগে না, বাংলাদেশে যখন থাকে তখন মনে হয় বিদেশ ভালো, বিদেশ আসলে মনে হয় বাংলাদেশই ভালো ছিল। যাই হোক, বিমানটা চলে গেল। আমি জুম করে অনেক দূর থেকে আসলে এটারে দেখাইলাম। আর একটা কথা বলার জন্য এখন আমি আপনাদেরকে ভিডিওটা করলাম। বর্তমান সৌদি আরবে এমন সিস্টেম হয়ে যাইতেছে যে সৌদি আরব আসলে আর সৌদি আরবের মতো থাকতেছে না। এরা চাইতেছে পুরোপুরি ইউরোপ আমেরিকার মতো সিস্টেম করে ফেলানোর জন্য। এই যে দেখেন, আমি যদি এখানে দেখাই, এখানে কিন্তু কিন্তু কোনো ভিআইপি জায়গা না, তারপরও এখানে কিন্তু একটা গ্রামের মতো একটা জায়গা। এই যে গ্রামের মতো একটা জায়গা, তার রাস্তার মডেল কি আর রাস্তার ডক কি, একটা ময়লা পর্যন্ত নাই। রাস্তায় তো পাবেনই না, সেই সাথে উপরেও পাবেন না। প্লাস সেই সাথে আবার এদিকের রাস্তাটাও দেখায়। এই যে মানে এরা চাইতেছে তাদের নিজস্ব দেশকে ইউরোপ আমেরিকার মতো বানাই ফেলানোর জন্য। এই যে দেখেন পরিবেশটা কি একদম ক্লিন। এখন আসলে মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, আমি নামাজে যাব। তারপরও ভিডিওটা আপনাদেরকে দেখাইলাম, অবশ্যই বুঝতে পারতেছেন আপনারা। এই যে পুরোপুরি সৌদি আরব একদম ইউরোপ আমেরিকার মতো হয়ে যাইতেছে এখন। আর এরা আসলে ফলো করতেছে ওই দাদাগারে, যারা আসলে মুসলিমের ক্ষতি করে, মুসলিমের কখনো তারা ভালো চায় না, তারাই আসলে এই ক্ষতিগুলা করতেছে। এই যে সৌদি আরব এত উন্নত একটা রাষ্ট্র যদি মুসলমানের পাশে দাঁড়াইতো তাহলে মুসলমানের এত বিপদ হইতো না। আর সৌদি আরবের পাশেই হইতেছে আমাদের প্যালেস্টাইন দেশ, তারপরও কিন্তু এত অত্যাচার করতেছে এই মুসলমান ভাইদেরকে, তারপরে কিন্তু এদের মাথায় আছে কেমনে গাড়ি বাড়ি নারী নিয়ে ফুর্তি থাক ফুর্তিতে থাকবো। এটা হলো এই দেশের মানুষের চাওয়া পাওয়া। এরা আসলে অন্য কোনো কিছু মাথায় এদের নাই।
যাই হোক, ভিডিওটা এখন এই পর্যন্তই ছিল। দেখেন আর বাড়ি গাড়ির স্টাইলটা কি আগের। এই যে ডান পাশে একটা বাড়ি দেখতেছেন, পুরোপুরি ক্যামেরা ঘোরানো যাবে না, কারণ এই সমস্ত বাড়িতে প্রাইভেসি আছে, ক্যামেরা দিয়ে ভিডিও করা নিষিদ্ধ। তারপরও যতটুকু ভিডিওতে আসতেছে আপনারা দেখতেছেন। আগেকার সৌদি আরবের ঘরবাড়ি দেখলে আর বর্তমান সৌদি আরবের ঘরবাড়ি দেখলে কিসের ইউরোপ আমেরিকা, ইউরোপ আমেরিকার যে ঘরবাড়ি সেই সমস্ত ঘরবাড়ির চেয়ে এই দেশের ঘরবাড়ির স্টাইল বর্তমানে বেশি। আর এই সমস্ত ঘরবাড়ির ভিতরের যে মাল মাল সাবান আছে এগুলা দেখলে আপনার চোখ যাবে কপালে উঠে। তো যাই হোক, এই যে মসজিদ, এখন নামাজ পড়তে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডাইন পাশে একটু দেখাই আপনাদেরকে, এই যে পুরোপুরি ইউরোপ আমেরিকার মতো আইটেম বা সিস্টেম, প্লাস তার চেয়েও ভালো করার চেষ্টা করতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।